নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেন বা মিক্সচার জার গ্যাসের ওপরে দেব, আর কেনই বা চাবিতে হারপিক লাগাবো, আর এই চশমা দুটো নিয়েই বা আমি এখন কি করব, কেনই বা তোমাদেরকে মেডিসিনটা দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ফার্স্ট যে tips টা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকাল হোক কিংবা গ্রীষ্মকাল, ছাতা কিন্তু আমাদের সবসময়ই কাজে লাগে। তো সেই ছাতা যদি আমরা ঠিক করে গুছিয়ে না রাখি, এলোমেলোভাবে ছড়িয়ে রাখি, জায়গাটা যেমন আমাদের বেশি লাগবে, সাথে সাথে দেখতেও কিন্তু খারাপ লাগবে। এরকম যদি একটা গার্ডার দিয়ে রাখি, ছাতাটা কিন্তু একেবারেই গোছানো আর ঘরটাও কিন্তু পরিপাটি থাকবে। তো চলো বন্ধুরা, পরের tips টা শেয়ার করে ফেলি। তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ট্রিমার থাকে। তো সেই ট্রিমারটা যখন আমরা ইউজ করি, তো তারপর এর মধ্যে কিন্তু চুলটা ঢুকে যায়, যে কাটা অংশ চুলটা থাকে। তো সেটা আমরা অনেক সময় বুঝতেই পারি না, পরের বার যখন ট্রাই করি তখন ঠিকঠাক করে ট্রিমারটা চলে না। তো সেই জন্য অবশ্যই ট্রিমারটা চুলটা ফেলে দিয়ে ভালো করে ঝেড়ে এরকম যে ট্রিমারের যে কভারটা আছে তার মধ্যে কিন্তু ভরে রাখা দরকার। তাহলে ট্রিমারটা কিন্তু দীর্ঘদিন ধরে ভালো থাকবে, বছরের পর বছর, আর জিনিসটা আমাদের খুঁজে পেতেও কিন্তু সুবিধা হবে, কোনোরকম ধুলো বালি নোংরা এগুলো কিন্তু পড়বে না। তো এরকমভাবে বক্সের মধ্যে আমি ভরে রেখে দিলাম যাতে করে খুঁজতে সুবিধা হয়। চলো বন্ধুরা, পরের tips টা শেয়ার করি। তো সানগ্লাস আমরা সবাই ইউজ করি, বাচ্চা থেকে বড়। তো সানগ্লাস যখন ইউজ করি মাঝে মধ্যে খেয়াল করবে যে আমাদের না ঝাপসা মতো দেখতে লাগে, একটা চোখ ঝাপসা একটা চোখ ক্লিয়ার। তো আমরা বুঝতেই পারি না এটা কেন হয়। কেন হয় বলো তো? যে বাইরের যে ধুলোগুলো ঘুরে বেড়াচ্ছে সেই ধুলো কিন্তু এই সানগ্লাসের মধ্যে এসে আটকে যায়। তো সেই জন্য আর আমরা ঠিকঠাক করে এটা ক্লিনও করি না, কী দিয়ে clean করব সেটাও কিন্তু বুঝে উঠতে পারি না। তো তোমাদের কাছে যদি স্যানিটাইজার থাকে অবশ্যই স্যানিটাইজার দিয়ে এই সানগ্লাসটা clean করে নেবে, দেখবে এত সুন্দর clean হবে আর ঝাপসা যে ভাবটা আছে সেটা কিন্তু একেবারেই চলে গেছে। আর সাথে সাথে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা কিন্তু গুছিয়ে রেখে দেবে, তাহলে জিনিসটা ভেঙে যাওয়ারও ভয় থাকবে না, খরচাও হবে না। কারণ যদি ভেঙে যায় তাহলে তো আবার নতুন সানগ্লাস কিনতে হবে, একটা খরচা হবে। তার থেকে যদি গুছিয়ে রাখতে পারো বা গুছিয়ে রেখে দিই আমরা, তাহলে কিন্তু পয়সাটাও যেমন বেঁচে যাবে, সাথে সাথে আমাদের জিনিসটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এরকমভাবে আমরা এখন কভারের মধ্যে সানগ্লাসগুলো ভরে রেখে দেব, তার ফলে ভাঙারও ভয় থাকবে না, ধুলোবালি লাগারও কিন্তু কোনো রকম ভয় থাকবে না।
আমাদের যখন চাবি মাঝে মধ্যে দেখি জং ধরে গেছে, কারণ অনেক সময় বৃষ্টির জল লেগে কিন্তু চাবি জং ধরে যায়, কিন্তু এই কী করে জং তুলবো এটা কিন্তু বুঝে উঠতে পারি না। তো আমরা যদি হারপিকটা লাগিয়ে রাখি, রেখে 3 থেকে 4 মিনিট হারপিকটা লাগিয়ে রেখে দিই, তাহলে আমাদের চাবিটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যায়। দেখো আমি কিন্তু কাগজ দিয়েই ঘষে দিচ্ছি আর তাতেই কিন্তু চাবিটা একদমই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এতটা বেশি জং পড়েছে যে আমার কিন্তু একটু হলেও হাত দিয়ে ঘষতে হচ্ছে, মানে কাগজ দিয়ে কিন্তু ঘষতে হচ্ছে। কিন্তু তারপরে দেখো একদম নতুনের মতো কিন্তু চাবিটা একদম চকচক করছে। আশা করি তোমাদের টিপসটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলো না। চলো বন্ধুরা, পরের টিপসটা শেয়ার করে ফেলি। আমাদের প্রত্যেকেরই কিন্তু হেডফোন আছে, তো হেডফোনটা আমরা কিভাবে রাখবো সেটাও কিন্তু বুঝে উঠতে পারি না। যে মুহূর্তে আমাদের প্রয়োজন পড়ে সেই মুহূর্তটা আমরা রেখে দিই, তারপরে কিন্তু ফেলে রাখি। মাঝে মধ্যে খেয়াল করবে এই হেডফোনের কিন্তু একটা সাইড কিন্তু শোনা যায়, আবার কিন্তু একটা সাইড শোনা যায় না। তাই অবশ্যই এই ইয়ারফোন বা হেডফোনগুলো যদি আমরা গুছিয়ে ঠিকঠাকভাবে রেখে দিই, তাহলে তারটা যেমন লুজ হয় না, হেডফোনটা কিন্তু একেবারেই ভালো থাকে। চলো, আমরা যখন মেডিসিনগুলো খাই তখন কিন্তু খেয়ালই করি না যে কতগুলো খাওয়া হয়েছে আর কতগুলো খাওয়া হয়নি। তো এই মেডিসিনটা ডেট যেখানটায় লেখা আছে সেখানটাতে শুরু হয়েছে, তাই কিন্তু ওটা কাটলাম না। কিন্তু আরও যেগুলো আছে সেগুলো দেখো একটা কিংবা দুটো কিংবা তিনটে করে আছে, আর বাকিগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আমরা যদি এরকমভাবে কেটে কেটে সেগুলো ফেলে দিই যেগুলো খাওয়া হয়ে গেছে সেই জায়গাগুলো, তাহলে কিন্তু আমাদের জায়গাটাও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সাথে সাথে আমাদের জায়গাটাও কিন্তু কমও লাগবে। দেখো এখানটায় নাম লেখার ফলে আমি কিন্তু রেখে দিলাম, কারণ ওই জায়গাটার নাম লেখা আছে, ওটা যদি আমি ফেলে দিতাম তাহলে কিন্তু ওই মেডিসিনটা কী মেডিসিন সেটাও কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারতাম না। তো সেই জন্য ওইটা আমি রেখে দিলাম, আর বাদ বাকি গেল সব দেখো কেটে গুছিয়ে নিলাম, তাহলে জায়গাটাও কম লাগলো। আর শুধু শুধু যেগুলো লাগবে না সেগুলো কিন্তু এখন আমি ফেলে দিতে পারবো, কোনো রকম টেনশানই থাকবে না, আর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নও কিন্তু হয়ে গেল। চলো বন্ধুরা, পরের টিপসটা শেয়ার করে ফেলি। মিক্সারের জার আমরা কিন্তু প্রত্যেকে ইউজ করি, আর সব থেকে ছোট যে জারটা থাকে সেটাই কিন্তু আমরা ইউজ করি। তখন কি হয়, এই ছোট জারটা সবসময় ইউজ করার ফলে এর মধ্যে কিন্তু দুর্গন্ধ তৈরি হয়ে যায়। কারণ যতই আমরা এটা পরিষ্কার করি না কেন, সার্ফ দিয়ে কিংবা লিকুইড দিয়ে, এর গন্ধ কিন্তু কোনো মতেই যায় না। তাই আমরা যদি গ্যাস জ্বালিয়ে এর মধ্যে 30 সেকেন্ডের মতো এই জারটা ধরি, তাহলে এর মধ্যে যে ব্যাড স্মেলটা আছে সেটা কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যায়। তোমরা আমার কথা বিশ্বাস না হলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে আর নিজেরা এর গন্ধটা নিয়ে দেখবে যে মিক্সারের যে জারের যে গন্ধটা থাকে, বাজে গন্ধ, সেই গন্ধটা কিন্তু একেবারেই চলে গেছে। চলো পরের tips টা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো আমাদের অনেকেরই কিন্তু চোখের প্রবলেম, তো তখন আমরা এই ছোট ছোট লেখাগুলো কিন্তু দেখতে পাই না। তো আমরা যদি ফোনের ক্যামেরাটা অন করে আমরা যদি এরকমভাবে ধরি, তাহলে কিন্তু এটা খুব সহজে বড় হয়ে আসে আর আমরা কিন্তু সহজে দেখতেই পাই চশমা ছাড়া। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব।